পৃথিবীর যে যে স্থান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখেছেন, জ্বর। জ্বরের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই জ্বর আমাদের প্রায় ঘরে লেগেই আছে এখন, আর এমন ভয়ঙ্কর জ্বর, জ্বর মোটেই ছাড়ছে না, ছাড়লে আবার দুদিন পর চলে আসছে, একদিন পরে চলে আসে। ঔষধ খেতে খেতে মানে কি বলবো আপনার বুকের ভিতরটা অনেক মানে অন্যরকম হয়ে গেছে, আর মন চায় না ঔষধ খাওয়ার জন্য, তারপরে জ্বর ছাড়ছে না। জ্বর ছাড়ানোর জন্য আজকের এই পাওয়ারফুল ভিডিওটি, কিভাবে আপনি খুব সহজেই জ্বর থেকে মুক্ত পাবেন। তো বন্ধুরা, সেই মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণের চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে উচ্চটান উচ্চটান মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তাই যারা এখন ভিডিওটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, মূল্যবান মতামত কমেন্টে লিখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কথা কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আমাদের সমাজে বর্তমানে জ্বর এরকম একটা জিনিস, প্রায় ঘরেই জ্বর লেগে আছে। আর সেই জ্বর এরকম ভয়ঙ্কর হয়ে রূপে ধারণ করে যে দেখা গেছে আপনি কি আপনি ডাক্তারের কাছে গেলেন, পরীক্ষা করালেন, ঔষধ নিয়ে আসলেন, ঔষধ নিয়ে ঔষধ খেয়েছেন, জ্বর চলে গেছে, জ্বর নেই। আবার দেখা গেছে আজকের দিনটা মোটামুটি ভালো ছিলেন, কালকে আবার জ্বর চলে আসছে, আবার ডাক্তারের কাছে দাঁড়িয়ে গেলেন। এভাবে আপনি দীর্ঘদিন যাবৎ ডাক্তারের কাছে যাওয়া আসা যাওয়া আসা, ডাক্তার ঔষধ দিয়েছে, আপনি খাচ্ছেন, জ্বর ছেড়ে ছেড়ে আসছে, আবার দুদিন পর আসছে। এইভাবে আপনার শরীরটা আস্তে আস্তে নিঃস্ব হতে যাচ্ছে। আপনি এমনভাবে নিঃস্ব হচ্ছেন, আপনার গায়ে বল শক্তি নেই, খানা খাবার দাবার কিছুই নেই, আপনার খানা দানা বন্ধ হয়ে গেল সব। তো এমন করো, বিশেষ করে যারা বয়স্ক তাদের বেলা যদি হয় তারা অনেকটা কষ্ট সহ্য করতে পারে, বাচ্চাদের বেলা হলে তারা তো এত কষ্ট সহ্য করতে পারে না। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর জ্বর থেকে মুক্তি পেতে আজকে আমি একটি যন্ত্র দেব, পাশাপাশি আপনাদের আরও একটি অন্যতম জিনিস দেব। অন্যতম জিনিস হলো কি, এটি হলো একটি বলতে পারেন যে টোটকা। এই টোটকাটি, এই দুটি জিনিস একসাথে আপনারা কাজ করবেন, দুটি জিনিস একসাথে ব্যবহার করবেন। কি সেই টোটকাটি সেটি বলে দিচ্ছি। তো আর এই যে পাওয়ারফুল একটি যন্ত্র, যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে দিয়ে দেব, যন্ত্রটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। ভিডিওর শেষে যন্ত্র পাইবেন। অনেকে ভিডিও টেনে টেনে দেখেন, ভিডিওর শেষে গিয়ে দেখেন যন্ত্র দেখেন, তারপরে ফোন করেন এইটার নিয়ম কি, সেইটার নিয়ম কি, এইটা কেমনে এটা করবো কেমন, ওটা কেমন, নিয়ম জিজ্ঞেস করা শুরু করেন। আমি তাদেরকে বলবো এইভাবে যদি আপনারা জিজ্ঞেস করেন আমার কাছ থেকে নিয়ম পাবেন না। নিয়ম যেটা বলার আমি ভিডিওতে বলে দেই, স্পেশালভাবে জিজ্ঞেস করে কোনো লাভ নাই নিয়মের কথা, সেভাবে কোনো প্রত্যুত্তর আমার কাছ থেকে পাবেন না। কারণ আপনারা তো ভিডিও স্কিপ করে দেখেন, এ কারণে আপনার নিয়ম পাননি সঠিক। এরকম যারা করেন আমি তাদেরকে বলছি, সঠিক নিয়ম আপনি বুঝতে হলে পরিপূর্ণ ভিডিও দেখতে হবে। আমি এভাবে সুন্দরভাবে আপনাকে একটু একটু করে বুঝিয়ে দিই, এভাবে কেউ ইউটিউবে আপনাদেরকে হয়তো এভাবে বুঝিয়ে দিবে না, একটু একটু করে বুঝিয়ে দেয়। আপনারা চিটিং বাজ বিটিং বাজ এইরকম অমুক তমুক এখান সেদিকে যেতে যেতে আপনারা এখন ওইভাবে মানে মনে করেন যে সবাই এইভাবে কাজ করে। সব মন্ত্র কাজ করে না, একটা কথা মনে রাখবেন, সব মন্ত্র যদি কাজ করতো প্রত্যেকেই একবার তান্ত্রিক হয়ে যেত ঘরে ঘরে, কারো কাছে কেউ যেত না। আমার ইউটিউব চ্যানেলে আসার কোনো প্রয়োজন ছিল না। অ্যাডভাইস কারা দেয় জানেন? অনলাইনে কাজ করে অমুক তমুক হ্যাং ত্যাং এইটা এইটা অ্যাডভাইস। আমি কোনোদিন অ্যাডভাইস দিই না যে অনলাইনে আমি কাজ করি, আমি কাউকে বলি না, আমি কোনো দিনও কাউকে বলি না যে অনলাইনে আমি কাজ করি। অনেকে আমাকে ফোন করে আমার কাছে রিকোয়েস্ট করেন, অনুরোধ করে, আমি না স্বীকার করি, আমি বলি না, আমি না না বলে দিই। তো যাই হোক, ভিডিও স্কিপ করে দেখলে আমার কিছু করা থাকবে না। আমি সঠিক দুইবার নিয়ম বলতে পারবো না, যেটা বলে দিচ্ছি একবারে বলে দিচ্ছি আপনাদেরকে, এখান থেকে আপনার দেখেই শিখতে হবে এবং জানতে হবে। তো এই যন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো। এরপরে এই কাজটি কিভাবে করবেন, কাজটি করবেন যাদের এইভাবে জ্বর আসে, ছেড়ে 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 জ্বর আসে, পালা জ্বর এটাকে বলা হয়, জ্বর কিছুতেই যাচ্ছে না। আবার অনেকের আছে ভয়ঙ্কর জ্বর, তার শরীর একবারে শরীর পুড়ে যাচ্ছে এরকম মনে হয় জ্বর, তাদের ক্ষেত্রেও কথাটা বলবো। তো আপনারা এই যন্ত্রটি যে আমি দিয়েছি এটি একটি সাদা কাগজে, সাদা কাগজে কালো কালি দিয়ে অঙ্কন করবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে এই যন্ত্রটি আপনার সাথে আপনি ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, মেয়ে মহিলা হলে বাম হাতে ধারণ করবেন বা গলায় ধারণ করবেন। তো আর পুরুষেও গলায় অথবা ডান হাতে ধারণ করতে পারবেন। এটার সাথে সাথে আর একটি জিনিস, যেমন আমাদের সমাজে যারা অনেকেই চিনেন, যারা আমি এখানে ছবিটা দিতে পারলাম না, আপনারা গুগলে সার্চ দিলে সেখান থেকে খুব সহজে দেখতে পারবেন, ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন নিমুখা লতা, নিমুখা লতা বা আকনাদি লতা বা আকন্দলতা। আবার এক এক জায়গায় এক এক ভাষা, যেমন আমার আঞ্চলিক যেটা ভাষা, কেউ বলে হাড় ভাঙ্গা লতা, মস্কা লতা, মস্কিলতা, মানে আপনার হাত বা হাতে পায়ে কোথাও চোট লেগে গেলে এই লতাটা সুন্দর করে বেঁধে দেওয়া হয়। তো আপনারা সেই নিমুখলতা বা সেই আকনাদি লতা বা সেই দইলতা, সেই লতা আপনারা সংগ্রহ করবেন, লতা সংগ্রহ করবেন। অবশ্যই এই লতা যখন সংগ্রহ করবেন, পূর্ব দিকে মুখ করে নিঃশ্বাস বন্ধ করে এরপর বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, তোকে যেই কাজে লাগাবো বৃক্ষ সেই কাজে লাগো। ঠিক আছে, আবার বললাম কথা, মন্ত্রটি আবার বলি, ক্লিয়ার ভাবে বলি। বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, তোকে যেই কাজে লাগাবো লাগাবো বৃক্ষ সেই কাজে লাগো, তোকে বসুমতীর দোহাই, বসুমতীর দোহাই, বসুমতীর দোহাই। এই যে কথাটি বলে আপনার একটা লতা ছিঁড়ে নিয়ে আসবেন। তো এই লতাটা ছিঁড়ে নিয়ে এসে সেই লতাটা যেই ব্যক্তির জ্বরে আক্রান্ত যে ব্যক্তি, সেই ব্যক্তির যে হাতে এইভাবে হাত আছে না, হাতে খুব সুন্দরভাবে এটি ঘুরে ঘুরে মুড়ে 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 রশির মতো আর আটকে দেবেন। চুড়ি যেরকম হয় হাতে চুড়ি, চুরির মতন পরিয়ে দেবেন, মুড়ে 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 সুন্দরভাবে আঁকড়ে দিয়ে দিবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারবো, আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারবো। আর ওই একটু বলা ভুল হয়ে গেল, এই লতাটা যখন দিবেন, জ্বর যখন ছেড়ে যাবে তখন এই লতাটা দিয়ে দিবেন, জ্বর আসার আগেই। এরপরে আপনাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনার শরীরে আর জ্বর থাকতে পারবে না। যত বড় জ্বর হোক, যত বড় ভয়ঙ্কর জ্বর হোক, আপনার শরীর থেকে চলে যেতে বাধ্য হবে। করে দেখুন, অবশ্যই আপনারা সফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।